সেদিন সন্ধেবেলায় জগাই আর মাধব কালুর দোকানে রোজকার দিনের মতোই উপস্থিত হয়েছে।
জগাই দাদা, মাধব দাদা, তোমরা চা খাবে না লেবুর শরবত খাবে?
না রে কালু, এই গরমের মধ্যে এখন আর চা খাবো না, শরবতই দে।
শৈলেন কাকা, তোমার দোকানে লেবু শরবত বিক্রি করার বুদ্ধিটা দিয়ে কিন্তু খুব ভালো করেছে।
তা আবার বলতে, ডাক্তারবাবু দারুণ বুদ্ধি দিয়েছে। এই গরমের সময় তো চায়ের থেকে লেবুর শরবতই বেশি বিক্রি হচ্ছে।
তিনজনে এসব কথাই বলছিল, তখন দোকানের পাশ দিয়ে রিকশায় করে যাচ্ছিলেন শৈলেন ডাক্তার।
ওই তো শৈলেন কাকা, শৈলেন কাকা এই থেকে আসেন, আমরা সবাই এইখানেই আসি।
ও ভাই, দাঁড়াও দাঁড়াও, আমি এখানেই নেমে যাই।
কোথায় গেছিলেন শৈলেন কাকা?
পাশের গ্রামে একজন রুগী দেখতে গেছিলাম। আসার পথে নিধুর হোটেল থেকে রুটি তরকারি কিনে নিলাম। আজকে রাতে আর তাহলে রান্না করতে হবে না।
ডাক্তারবাবু, আপনি কত মানুষের সাহায্য করেন এই গ্রামে। এই মিধুর কথাই ধরুন না, কলকাতার হোটেলে রান্নার কাজটা চলে যাওয়ার পর পুরো নিজের খরচে আপনি ওকে স্টেশনের কাছে একটা খাবার হোটেল তৈরি করে দিয়েছেন। সুন্দর সংসার চলছে ওর।
কালু একদম ঠিক কথা বলেছে। আমাদের গ্রামের হাসপাতাল হওয়ার জন্যে এই শৈলেন কাকার কত বড় অবদান।
আরে ছাড়ো না ওসব কথা। মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য এতটুকু করতে পারছি, তার জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। এ তো কত ভাগ্যের ব্যাপার। আচ্ছা ছাড়ো এসব কথা। নিদুর হোটেলের কথা শুনে আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল। ভীষণ ভৌতিক অভিজ্ঞতা হয়েছিল সেবার, শুনবে নাকি?
কি যে বলেন শৈলেন কাকা, শুনবো না আবার? আপনার বলা গল্পগুলো সত্যি ভীষণ ভয়ের।
এইটা ঠিক যে আপনার কাছ থেকে ঘটনাগুলি শুনে রাতে ঘুমোতে খুব অসুবিধা হয়, তাও আপনি কোন, শুনবো।
আজ থেকে প্রায় বছর 25 আগের ঘটনা। একদিন সকালে বাড়িতে কিছু গ্রামের রুগী দেখছি। এমন সময়,
ডাক্তারবাবু, আপনার চিঠি এসেছে।
রুগী দেখছিলাম বলে তখন কেবল পিয়নের থেকে চিঠিটা নিলাম, কিন্তু দেখার সময় পাইনি। রাতে সময় পেয়ে চিঠিটা নিয়ে দেখলাম ওটা এসেছে গয়েশপুরের জমিদার বাড়ি থেকে।
জমিদারের ছেলের ভীষণ অসুখ, অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছে, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। আমার কথা অনেক শুনেছে, তাই যদি ওনার ছেলেকে দেখে যেতাম তো ভালো হতো। রোগ ও রুগী সম্পর্কেও লেখা আছে চিঠিতে, আর জমিদার বাড়ির ঠিকানাও রয়েছে। এতটা আশা নিয়ে যখন যোগাযোগ করেছে, তাই পরের দিনই চিঠি দিয়ে জানিয়ে দিলাম সামনের শনিবারই ওখানে যাচ্ছি। ঠিক করলাম যত সময় আমি গ্রামে থাকবো না তত সময় আমার সহকারী থাকবে, যাতে গ্রামের মানুষ কোনো সমস্যাতে পড়লে সাহায্য পেতে পারে। নির্দিষ্ট দিনে রওনা দিলাম গয়েশপুরের দিকে, দরকার মতো ওষুধ সঙ্গে নিয়ে। বছরের এই সময়টায় হঠাৎ করে ঝড় বৃষ্টি হয়। সেদিন হলেও তাই। সকাল থেকেই মেঘ করেছিল। ট্রেনে ওঠার কিছু সময় পর থেকেই জোরে বৃষ্টি শুরু হলো। কুসুমপুরে নেমে আবার সেখান থেকে গয়েশপুরের বাস ধরতে হবে। ওরে বাবা, এ তো ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়েছে, সহজে থামবে বলেও তো মনে হচ্ছে না। বাস পেতে না আবার মুশকিলে পড়তে হয়। তবে ট্রেনের জানলার ধারে বসে শহর ছেড়ে গ্রামের দিকে এগোতে এগোতে বৃষ্টিটা বেশ ভালোই উপভোগ করছিলাম। তবে আমি এটা জানতাম না সেই রাতেই কি ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার জন্য অপেক্ষা করছে। কুসুমপুরে যখন পৌঁছালাম তখন সন্ধে হয়ে গেছে। বৃষ্টি কমলেও আকাশের মুখ তখনও ভার। স্টেশন থেকে বেরিয়ে এলাম বাস স্ট্যান্ডের দিকে। একটা বাসও দেখলাম দাঁড়িয়ে আছে। দেখলাম এটাই সেই গয়েশপুরে যাওয়ার বাস। আমি চটপট গিয়ে সেই বাসে উঠে পড়ি। দু তিনটে লোক এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আচ্ছা দাদা, বাস কখন ছাড়বে?
এই তো মিনিট 15-র মধ্যেই ছাড়বে।
কত সময় লাগবে গয়েশপুরে যেতে?
ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবেন।
মিনিট 15-র মধ্যেই বাস ছেড়েও দিল, সেই দু তিনজন যাত্রী নিয়েই। বুঝতে পারলাম গয়েশপুরের পথে যাত্রী সংখ্যা কম হয়, অথবা আজকে ঝড়ের জন্য এমন হয়েছে। বাস আধ ঘন্টা মোটামুটি ঠিকঠাক চলল, তারপরে রাস্তার একপাশে দাঁড়িয়ে পড়ে। দাদা, কি হলো? বাস এমন ফাঁকা জায়গাতে এসে দাঁড়িয়ে পড়ল কেন?
আমরা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম।
তার মানে?
ঝড়ে কত বড় গাছ রাস্তাতে ভেঙে পড়েছে, আর একটু হলেই বিপদ হতো।
আমিও বাসের আলোতে সামনে তাকিয়ে দেখলাম সত্যিই সামনে একটা বড় গাছ ভেঙে পড়ে আছে। এর সাথে বাসের ধাক্কা লাগলে বড় বিপদ হতে পারত। দাদা, তাহলে কি এখন আর গয়েশপুরে যাওয়া যাবে না?
যাওয়া যাবে, তবে তা ঘুরতি পথে যেতে হবে। তার জন্য আরো 1 ঘন্টা বেশি সময় লাগবে। আর আপনি তো গয়েশপুরের জমিদার বাড়িতেই যাবেন, তাহলে আপনাকে গয়েশপুরের জোড়া বটতলায় নামতে হবে।
আমি যে কথাটা শুনে একটু হলেও ঘাবড়ে গেছি তা বোধহয় কন্ডাক্টর তার বুঝতে পারে, তাই নিজে থেকেই বলে,
চিন্তা করবেন না, আপনাকে আমি ঠিক জায়গাতেই নামিয়ে দেব। ওখানে নামলে জমিদার বাড়ি পৌঁছাতে বেশি সময় লাগবে না।
কন্ডাক্টরটির কথায় বেশ খানিকটা নিশ্চিন্ত হলাম। বাস পিছনের দিকে ঘুরে বাঁদিকের একটা সরু পথ ধরে চলতে শুরু করে। দুই পাশ গাঢ় অন্ধকারে ঢাকা। কিছুক্ষণ পর হঠাৎ খেয়াল করে দেখলাম বাসের যাত্রীরা সবাই বাসের জানলা সব বন্ধ করে দিয়ে যেন থম মুখে বসে আছে। কন্ডাক্টর দাদা, কি হয়েছে?
না না, কিছু হয়নি তো। আপনি এখানে নতুন, তাই হয়তো।
কন্ডাক্টরটি যেন কিছু বলতে চেয়েও বলল না। আমিও আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। একটা বিশেষ দরকারি এসেছি, কাজ সেরে চলে যাব, তার থেকে বেশি দরকার কি? তবে আজ ভাবি কন্ডাক্টরটাকে সবটা জিজ্ঞাসা করলেই বোধহয় ভালো হতো। আরও কিছুটা সময় চলার পর বাস একটি জায়গাতে এসে থামল।
দাদা, এই যে জোড়াবটতলা, আপনি এখানে নেমে পড়েন।
কন্ডাক্টরটির কথা মতো নেমে পড়লাম সেখানে। বাস থেকে নামতেই,
ওই যে রাস্তাটা দেখছেন, এইখান দিয়ে কিছু সময় সোজা হেঁটে মন্দির পেরোলেই জমিদার বাড়ি। তবে একটা কথা বলবো, রাস্তাতে কোথাও দাঁড়াবেন না, আর বিশেষত হরেনের হোটেলের কাছে তো একদমই নয়।
আমি কিছু বলার আগেই বাসটি সহযাত্রীদের নিয়ে নিমেষেই সামনের অন্ধকারে মিলিয়ে যায়। কন্ডাক্টরে বলা সেই পথ দিয়ে চলতে শুরু করলাম। আকাশের বুক থেকে তখন মেঘ সরে গিয়েছে, তাই পথ পরিষ্কার দেখা যাচ্ছে। বেশ খানিকক্ষণ চলার পর হঠাৎ
কি বাবু, রাতের খাবার খাবেন নাকি?
আমি ডান দিকে তাকিয়ে দেখি একটা খাবার হোটেল, নাম হরেনের ভাতের হোটেল। আর ঠিক হোটেলের বাইরের দিকটাই বসে আছে মাঝারি বয়সের একটা লোক।
বাবু কি দেখতাছেন? গরিবের নাম হরেন, আমারই হোটেল এইটা। ভাত, ডাল, সবজি, মাছ সব পাওয়া যায়, মাত্র 20 টাকা।
সত্যি কথা বলতে আমারও তখন ভীষণ খিদে পেয়েছিল। সেই কোন সকালে খাবার খেয়ে বেরিয়েছিলাম। আমিও আর সময় নষ্ট না করে হোটেলের দিকে এগিয়ে গেলাম। লোকটির ব্যবহার এতই ভালো, হোটেলে না গিয়ে পারা যায় না। তোমার হোটেলটা থাকাতে এত ভালো হলো যে আর কি বলবো, ভীষণ খিদে পেয়েছে।
আসেন আসেন, এসে এইখানে বসেন। আপনাদের মতো মানুষের অপেক্ষাতেই তো থাকি।
আমি হোটেলের ভিতর গিয়ে দেখি কয়েকটা টেবিল আর চেয়ার রাখা।
খাবার কি আদৌ কিছু আছে? এখন তো বেশ অনেকটা রাত হয়ে গেছে, আর এখন তো খাবার জন্য কেউ আসবেও না মনে হচ্ছে।
<laughs> কি যে কইতাছেন, আমি তো এই একটু আগেই হোটেল খুললাম, <laughs> আর একটু পর থেকেই তো সবাই খেতে আসবে।
আশেপাশে কি কোনো কারখানা আছে বা জমিদার বাড়ির প্রহরীরা আসে এখানে, তাই তো? না হলে এত রাতে এমন ফাঁকা জায়গাতে লোক।
<laughs> না না, ওরা অন্য জায়গাতে থাকে, খাওয়ার লোভে রাতে আমার কাছেই আসে। মৃত্যুর টান বলে কথা।
মৃত্যুর টান মানে?
ওইসব কথা ছাড়েন, আপনি বসেন, আপনার জন্য আমি এখনই খাবার নিয়ে আসছি।
এই বলে হরেন অন্ধকারের মধ্যে কোথায় চলে গেল। আমি বসে থাকতেই বাইরের দিকে চোখ পড়তেই আটকে উঠলাম। দেখি দুটো কঙ্কাল দোকানের ভিতরে ঢুকছে। চোখের পাতা ফেলতে যতটা সময় লাগে ঠিক ততক্ষণ পরেই দেখি এ তো ধুতি পড়া ছাপোষা গ্রামের মানুষ। আমি দেখতে এতটা ভুল করলাম। লোক দুটি থমকে দাঁড়িয়ে আমাকে বেশ কিছু সময় দেখে সামান্য হেসে সামনের টেবিলে গিয়ে বসল।
আজকে তোমার পালা, তুমিও আমাদের সাথেই থাকবে।
এরই মধ্যে হরেন ধোয়া ওঠা ভাত, ডাল, সবজি নিয়ে উপস্থিত হল।
বাবু, এইগুলা দিয়া শুরু করেন, মাছ আমি একটু পরে আনছি।
বাহ, ডাল সবজি থেকে তো বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
খান না, আরো ভালো লাগবে।
হরেন দা, এইবার আমাদেরকেও দাও।
তোরা তো রোজ খাস, বাবু নতুন এলো, একটু বেশি যত্ন না করলে হয় নাকি?
আমিও খাবারের গন্ধে লোভ সামলাতে না পেরে শুরু করলাম। দুই গ্রাস মুখে দিতেই সত্যিই অপূর্ব রান্না। কলকাতার দিকে গেলে তো হরেনকে সবাই লুফে নেবে, এটা স্বীকার করতেই হবে। হরেনের হাতে জাদু আছে। এত সুন্দর রান্না আমি এর আগে কখনো খাইনি।
এই নেন বাবু, আপনার জন্য স্পেশাল মাছ।
সত্যিই হরেন, তুমি দারুণ রান্না করো।
<laughs> না না, তা এমন কি।
এই বলে হরেন চলে যায়। আমার সামনে বসে থাকা লোকগুলোর খাওয়া দেখে মনে হচ্ছে যেন আজ সারাদিনে প্রথমবার খাচ্ছে।
ও ও ও কি দেখছি আমি? লোক দুটি মানুষের হাতের পরিবর্তে যে দুটো কঙ্কালের হাত। আমি বুঝতে পারলাম এরা বুঝি কোনো রক্ত মাংসের মানুষ নয়। এই সময় হঠাৎ করে মনে পড়ে গেল বাস কন্ডাক্টর তার কথা। তাহলে এই জন্যই লোকটা বলেছিল রাস্তাতে কোথাও না দাঁড়াতে। কিন্তু হরেন কিপা মানুষ হিসাবেই দেখলাম। এইখানে আর থাকা যাবে না। কি জানি মনে হলো হরেন যেদিকে গেছে ওই দিকটা একবার দেখে আসার। আমি ওই দিকেই এগিয়ে গেলাম। লোকদূতের তখনও হুঁশ নেই, আপন মনে খেয়ে চলেছে। হরেন যেদিকে গেছিল সেদিকে কিছুটা যেতে গিয়েই দেখি একটা কঙ্কাল বসে রান্না করছে। হরেন যে জীবন্ত কেউ নয় বুঝতে আর অসুবিধা রইল না। না চাইতেও আমার মুখ থেকে আর্তনাদ বেরিয়ে এলো।
আরে বাবু যে, কি দেখছেন? আমি হরেন তো।
আমার মাথাটা তখন সামান্য ঘুরছে। ওই দুটি লোকের জায়গায় তখন দেখলাম দুটো কঙ্কাল বসে রয়েছে। কিছু সময় আগেও আমি এদের রক্ত মাংসের মানুষ ভেবেছিলাম, তবে তা ভুল ছিল। এরা কেউ মানুষ নয়, হতেও পারে না। আমি বুঝতে পারি এখানে দাঁড়িয়ে থাকলে নির্ঘাত মৃত্যু। তাই horener hotel থেকে বেরিয়ে ছুটতে শুরু করি।
এই এই ধর ওকে, পালাতে দেস না, ওরে আমাদের দলে নিতে হবে তো।
আমি ছুটে চলেছি আর আমার পিছনে আসছে দুটি কঙ্কাল। বুঝতে পারি ভীষণ ভয়ে আমার মাথাটা কেমন করছে, বেশি সময় যেন ছুটতে পারবো না। ছুটতে ছুটতে সামনে দেখি একটা আলো দেখা যাচ্ছে। ওটা ঠিক কি বুঝতে পারছি না, চোখে সব আবছা দেখছি।
বাবা, তুমি সারা রাত এই মন্দিরের সামনে শুয়েছিলে কেন? সকালে মন্দিরে এসে তোমায় দেখলাম।
আমি কোনো মতে উঠে বসলাম। আগে রাতের সব ঘটনা উনাকে খুলে বললাম। পুরোহিত মশাই সব শুনে নিজের পরিচয় দিয়েছিল আর বলেছিল,
ঈশ্বর তোমাকে রক্ষা করেছেন। এখানে এসে জ্ঞান হারিয়েছিলে বলেই ওই অশুভ শক্তি তোমার কিচ্ছু করতে পারেনি। তোমার বাবা মায়ের আশীর্বাদ আছে তোমার উপরে।
আজ থেকে কয়েক বছর আগে হরেন নামে একজন ওখানে হোটেল খোলে। ওর হাতের রান্নাতে সত্যি জাদু ছিল। কদিনের ভিতরে ওর নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। দুপুর রাত সব সময় ওর হোটেলে ভিড় লেগে থাকত। কিন্তু মানুষ মানুষের ভালো বেশি দিন মেনে নিতে পারে না। কিছু অসাধু লোক একদিন ওর তৈরি রান্নাতে বিষ মিশিয়ে দেয়, আর গ্রামের কিছু লোক তাই খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর ওই অসাধু লোকগুলো এটা বলে যে হরেন ইচ্ছে করে বিষ মিশিয়েছে। একদিন রাতে,
হেই হরেন, খাবারে বিষ মিশিয়ে মানুষকে মেরেছিস তুই?
বিশ্বাস করেন, আমি এ কাজ করিনি। আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি, আর সেখানে।
চুপ কর শয়তান, আজকে তোকে ছাড়বো না।
গ্রামের মানুষ আপনজন হারানোর দুঃখে হরেনকে সেখানেই জীবন্ত পুড়িয়ে মারে। যখন হরেন জীবন্ত অবস্থায় পুড়ছে তখন ও চিৎকার করে বলে,
আমি আবার ফিরব, horener hotel কোনো দিনও বন্ধ হবে না।
তবে মৃত্যুর পরেও হরেন আজও সুস্বাদু রান্না করে, আর তার লোভে আসে সেই মৃত মানুষেরা। ওরা জীবন্ত মানুষদের মেরেও নিজেদের দলে টানতে চায়। তবে তুমি ভীষণ বড় বিপদের হাত থেকে রক্ষা পেলে, তোমার আর চিন্তা নেই। তবে রাতে এদিকে কখনোই এসো না।
আমি ঈশ্বর আর বাবা মাকে শতকোটি প্রণাম জানিয়ে জমিদার বাড়ির দিকে এগিয়ে গেলাম।
সব ঘটনা শুনে জগাই আর মাধব বলে ওঠে,
সত্যি শৈলেন কাকা, আপনার জীবনে ঘটা ঘটনাগুলি একটার থেকে আরেকটা যেন আরো বেশি ভয়ানক।
পরের দিন আরেকটি ঘটনা শোনার জন্য তৈরি থেকো।
<laughs>